সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, অনেক ভাইরাই আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই কারখানা আপাতত ছোট করে শুরু করতে কি কি জিনিসপাতি লাগে, কি কি আসলে কতটুকু হলে ছোট করে একটা কারখানা চালু করা যায়। তো এই সম্পর্কে অনেক ভাইরা আমার কাছে জানতে চান। তো এই নিয়ে আমার আগে ভিডিও আছে আমার চ্যানেলে, অনেক পুরাতন ভিডিও। তো তারপরেও একটা নতুন করে আপনাদেরকে একটা হিসাব আমি আজকে দিতে চাই যে এই এই জিনিসগুলো যদি হয় তাহলে আপনার একটা ছোট্ট করে একটা কারখানা চালু করতে পারেন। তো প্রথমে যেটা লাগবে, এখানে আমি লিখে রাখছি কি কি জিনিস আসলে প্রয়োজন, এগুলো লাগবেই কারখানা, জুতার কারখানা করতে গেলে এই জিনিসগুলো লাগবেই। প্রথমে হচ্ছে সেলাই মেশিন, ছ হাজার টাকা। যদি এটা আপনার সেকেন্ড হ্যান্ড কিনতে পারেন তো তিন হাজার টাকা আমি মনে করি পাওয়া যায়। তারপর সেলাই মেশিনটা লাগবে, আর অবশ্যই যে কাজ শিখবে তার সেলাই মেশিন চালানো জানা মানে বোঝাটা আবশ্যক, এটা তার জানা লাগবে, সেলাই কাজটা তার শেখা লাগবেই, জানা লাগবেই। তারপর হচ্ছে বব মোটর। হ্যাঁ, বব মোটর তিন হাজার টাকা বা চার হাজার টাকার ভিতর পেয়ে যাবেন। এই যে হচ্ছে বব মোটরটা দেখানোর চেষ্টা করলাম, হ্যাঁ এই সাইডে একটা বব মোটর, আর পাশে যেটা হচ্ছে ওটা হচ্ছে কম্প্রেসার মেশিন, এটা চামড়া মালের ক্ষেত্রে লাগে। তো যাই হোক, ওইদিকে পরে যাচ্ছি। তারপর যেটা একটা হিটার লাগবে। হিটার বলতে এই যে এরকম একটা হিটার, হিটারের দামটা পড়বে পঁচিশশো থেকে দুই হাজার পঁচিশশো এরকম তিন হাজার টাকার মধ্যে আর কি পাওয়া যাবে। আপনি যদি হাতে বানায় নেন তাহলে আরও কম লাগবে। তো কেচি, কেচি তো চিনেনি আপনারা, কেচি ধরলাম এক হাজার টাকা, তিন পিস বা দুই পিস যেটাই কিনেন, আমি একটু বাড়াই ধরছি এখানে সমস্ত হিসাবগুলা, কম ধরি নেই। তারপর রাফি আর লোহঙ্গা। রাফি বলতে এই যে এই জিনিসগুলো হচ্ছে রাফি, এই যেগুলো দিয়ে কাটাকাটি করবেন। আর এটা হচ্ছে লোহঙ্গা, হ্যাঁ এই হচ্ছে লোহঙ্গা, যেটা দিয়ে মাল বেরানো হয়, এগুলো লোহঙ্গা। আর এটা হচ্ছে রাফি। হ্যাঁ, রাফি আর লোহঙ্গা আমি ধরছি এখানে পনেরোশো টাকা। এরপর আছে পাঁচ, বিভিন্ন পাঁচ প্রয়োজন হয় কারখানার ক্ষেত্রে, গোল পাঁচ, ডিম পাঁচ, চ্যাপটা পাঁচ, বিভিন্ন ধরনের পাঁচ লাগে। তো পাঁচের একটা আমি এখানে ধরে রাখছি পনেরোশো টাকা, এত লাগবে না, তারপরও ডিজাইন বুঝে আমি একটু বেশি ধরে রাখছি। তারপর আসেন ফর্মাতে। ফর্মা হচ্ছে এই, এই হচ্ছে ফর্মা, এক সেট ফর্মা আপনার বিভিন্ন দামের আছে, কাঠ বুঝে দাম। তারপর আমি ভালোটা পাঁচ হাজার টাকা ধরে রাখছি। তো পাঁচ হাজার টাকা না, সাড়ে চার হাজার টাকা হলে বা বিয়াল্লিশশো টাকার ভিতরে আর কি ভালো ফর্মাই পাওয়া যাবে। তারপর আমি এখানে বেশি ধরে রাখছি পাঁচ হাজার টাকা। তারপর আছে খাটিয়া। খাটিয়া বলতে হচ্ছে এই যে এই জিনিসটাকে খাটিয়া বলছি, হ্যাঁ এটাই খাটিয়া। এটা লাগবে আপনার তিনটা বা দুইটা, এবার যে কজন কাজ করবেন ওই কজনের ওই কয়টা খাটিয়া লাগে। খাটিয়া দাম আমি এক হাজার টাকা ধরে রাখছি। এরপর হচ্ছে কাটিং গ্লাস। কাটিং গ্লাস হচ্ছে এই, এই যে গ্লাসটা, হ্যাঁ এটা মালের নিচে থাকার কারণে আসলে আমি দেখাইতে পারছি না, তারপর যারা কাজ করেন তারা জানেন। কাটিং গ্লাস ধরে রাখছি আমি পাঁচশো টাকা।
তারপর এক্সট্রা আরও টুকিটাকি জিনিস আছে মনে করেন যে দেড় হাজার টাকা। এই হচ্ছে মূল হিসাব। এর ভিতর তেইশ হাজার পাঁচশো টাকা আপনার এই জিনিসপাতিগুলো লাগবে। তো তেইশ হাজার পাঁচশো টাকা এখানে আমি সব কিছুই বাড়তি লিখছি, কিছু বাড়তি লেখা আছে পাঁচশো এক হাজার পাঁচশো করে, আসলে বেশিরভাগ পাঁচশো করেই বেশি লেখা আছে। তো বিশ হাজার টাকা আপনি মোটামুটি ক্যাপচার করে ফেলতে পারবেন যাবতীয় যত জিনিসপত্র আছে। এর ভিতরে ফ্যান লাগবে, দুই তিনটা ফ্যান লাগবে, ছোট ফ্যান, ঠিক আছে। তারপর আপনার কারখানা সেট আপের জন্য যেরকম এ ধরনের কিছু ক্রেট লাগবে বা আরও যা যা যেটা লাগে আর কি। তো এই হচ্ছে বিষয়। আর কারখানা সেট আপ করতে মনে করেন যে আরও আপনার পাঁচ হাজার টাকা একটা কারখানা সৌন্দর্যের জন্য যা যা দরকার, যেমন এই যে মেট আছে নিচে যে আমরা দিই, হ্যাঁ এই মেটটা, তারপর দুই একটা টুল লাগে, তো বিভিন্ন মিলে আরও পাঁচ হাজার টাকা, মনে করেন পঁচিশ হাজার টাকা আপনার টুকিটাকি জিনিসগুলো আপনি করে ফেলতে পারবেন। আর এ হচ্ছে ধরেন এখানে তেইশ হাজার পাঁচশো, তো পঁচিশ হাজার টাকা আপনি ধরেন পঁচিশ হাজার টাকা আপনার কারখানা জিনিসপাতি করতে পারবেন। এবং যেখানে যেই জিনিসগুলো আছে তিনজন কারিগর অনায়াসে কাজ করতে পারবে এই জিনিসগুলো দিয়ে, এইখানে এই জিনিসগুলো দিয়ে তিনজন কারিগর কাজ করতে পারবে। এখানে আমি এক্সট্রা পনেরোশো টাকা এই জন্য লিখছি, দেখা যায় স্কেল আছে, হ্যাঁ তারপর ছাটা আছে, এগুলো টুকটাক হাবিজাবি মনে করেন দেড় হাজার টাকা এখানে লিখে রাখছি। তো পঁচিশ হাজার টাকার ভিতর আপনার কারখানা দাঁড়িয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনি কি করবেন, হ্যাঁ আপনার কাজটা কি হবে এবং কীভাবে কাজ করবেন। এরপরে আপনার এই যে জিনিস পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলেন, এটা কিন্তু আপনার থাকবেই কারখানা। এরপরে আপনার কাজ জানা লাগবে। যদি আপনার কাজ জানেন, কাজ জানা থাকে, তখন গিয়ে আপনি এই পঁচিশ হাজার টাকা মূলধন তো এটা থাকবেই, এর ভিতরে আপনি ধরেন আরও তিরিশ হাজার টাকা একটা যদি মূলধন ঢোকান, তো তিরিশ হাজার টাকায় আমি মনে করি জেন্টস যে মালগুলো আমার ভিডিওগুলোতে আপনারা দেখেন, জেন্টস চটি, র্যাক্সিনের যে চটিগুলো, তিরিশ হাজার টাকার ওই সামানা যদি মেটেরিয়াল যদি আপনি আপনার কারখানায় ঢোকান এই মূলধনের সাথে আরও তিরিশ হাজার টাকা যোগ করে, ঠিক আছে, তাহলে দেখা যায় ওই তিরিশ হাজার টাকায় আপনার প্রফিট মিনিমাম তো আমি মনে করি আট দশ হাজার টাকা আসবে, এবং যদি আপনি নিজে কাজ করেন তো আরও বেশি আসবে। তিরিশ হাজার টাকা মোটামুটি আপনার কাজের মজুরি সহ যে কাজ কারখানায় যদি আপনি নিজে কাজ করতে চান এবং নিজে কাজ করে, হ্যাঁ যদি একলা একজন যদি কাজ করে থাকেন, তিরিশ হাজার টাকা আপনি মাসে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনার ওই ধরনের প্রসেস, ওই ধরনের মেধা আপনার থাকে কাজ খাটানোর মতো। আর এই হচ্ছে বিষয়। আর যারা কারখানা চালু করতে যাচ্ছেন ক্ষুদ্রভাবে, আমি বলবো আগে একটু ব্যবসাটা ভালো করে শেখেন, ব্যবসা সম্পর্কে ধারণা নেন, বিভিন্ন জিনিসপাতি আছে এগুলো সম্পর্কে, এগুলোর সাথে অ্যাড হন। যেমন রাফি, এই একটা জিনিস, রাফি, রাফিটার সাথে আপনার অ্যাড হতে হবে, কীভাবে রাফি দিয়ে কাটবেন, হ্যাঁ এগুলোও জানা লাগবে। প্লাস বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে, দুধ কেমিক্যাল, সলিউশন, পেস্টিং, প্রাইমার, হ্যাঁ অ্যালকো, এগুলো সম্পর্কে আপনাদের আইডিয়া থাকা লাগবে। তো মিলিয়ে ঝিলাইয়া যদি লাখখানিক টাকা নিয়ে প্রথম অবস্থায় নামেন, তো আশা করি যদি কাজ জানা থাকে আপনার, আপনি যদি দক্ষ কারিগর হয়ে থাকেন তো লাখখানিক টাকা রাখলে আপনি মাসে খরচাপাতি করে অবশ্যই তিরিশ চল্লিশ হাজার টাকা আর্ন করতে পারবেন। যদি আপনার মেধা এবং ব্যবসায়িক কৌশল আপনার ভালো থাকে তা আরও বেশি ইনকাম করা যায়। এই হচ্ছে আমার কথা। যারা নতুন উদ্যোক্তা হচ্ছেন অবশ্যই একটু বুঝে শুনবেন, বুঝে শুনে কাজে ব্যবসাটা নামবেন। এটা কিন্তু আসলে মুদি দোকান না যে আপনি মাল উঠাইলেন তারপর বেচ বেচ বেচবেন। হ্যাঁ, এইখানে জুতাটা আসলে অনেকেই বলে লস লস, আসলে লস দিয়ে কেউ ব্যবসা করে না। এত বছর তাহলে সবাই আমরা যে জুতা পরি, তো এই জুতা কি কারখানাদাররা লসে বানায়? আসলে না, লসে ব্যবসা কেউই করে না, সবাই লাভ করেই করে। কিন্তু না বোঝার কারণে এই লসটা আমাদের সামনে চলে আসে। এই বুঝে করতে পারেন তাহলে অবশ্যই ব্যবসায় লাভ আছে। বিভিন্ন সিস্টেমের ব্যবসা আছে, ব্যবসার ধরন আছে, পলিটিক্স আছে কিছু, এগুলো বোঝা লাগবে। হ্যাঁ, তো এগুলো বুঝে যদি করা যায় তো অবশ্যই করতে পারবেন। তো এই হচ্ছে কারখানার যেই জিনিসগুলো লাগে পঁচিশ হাজার টাকার, হ্যাঁ, এখানে পঁচিশ তিরিশ হাজার টাকার আপনি মেইন জিনিস এগুলো কারখানায় অবশ্যই সবসময় থেকে যাবে। আর এর ভিতর আপনি যে কয় টাকার মাল ঢোকাতে পারেন। আর এখানে যে লিস্টটা আছে এই লিস্টে প্রায় তিনজন কারিগর অনায়াসে কাজ করতে পারবে। হ্যাঁ, তিনজন কারিগরের জিনিসপাতি আপনি এখানে অ্যাড হয়ে আছে। আরেকটা বিষয়, যারা কাজ শিখতে চান অনেক ভাইরাই ফোন করেন এবং আমার সাথে কথাও বলেন। তো যাই হোক, যে কথা বলেন ঠিক আছে অনেকেই। আর আমার কাছে আমার কারখানা কিন্তু বড় নয়, এই যে কারখানাটা কিন্তু একেবারেই ছোট, আবার ছোটও বলবো না, মোটামুটি মিনি সাইজ আর কি। হ্যাঁ, তো এখানে থেকেই আসলে আমার কাছে কাজ, আপনারা যারা কাজ শিখতে আসবেন এখানে থেকেই কাজ শিখতে হবে এবং আমি আপনাকে, আপনারা যারা আসবেন আমি নিজে আপনাদের কাজ শেখাবো। তারপর অনেক ভাই বলেন যে ভাই আপনার কাজে মজুরি কত? আমি এখনও আর যারা ফোন দেন তাদেরকেও বলি, আমার এখানে কাজ শিখতে আসলে মোটামুটি পনেরো থেকে বিশ দিন সময় দেওয়া লাগবে এবং পনেরো থেকে বিশ হাজার টাকা আমি কাজের জন্য মজুরি নিয়ে থাকি। এটা হচ্ছে সত্য কথা। এই হিসেব করে যদি কেউ আসতে পারেন, যদি কাজ শেখার আগ্রহ থাকে তাহলে আসবেন। আমার কাছে কী মাল শিখবেন? আমার কাছে আমার ভিডিওগুলোতে যে ধরনের জেন্টসের চটি মাল থাকে এগুলো শিখতে পারবেন, বুস্টন মালের কাজ, লেডিস বুস্টন মালের কাজ শিখতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন দুই একটা আইটেম আমি আসলে শিখাই এবং পনেরো থেকে বিশ হাজার টাকার আমি একটা চার্জ নেই। আর এই হচ্ছে বিষয়। আর এই অনেকেই বলেন যে ভাই একটু কমান, এর চেয়ে আসলে কম পারা যায় না যদি কাজ শিখতে চান। কারণ আমি জেন্টস মাল ক্যাটাগরি কাজ শিখাই, জেন্টস ক্যাটাগরি আর হচ্ছে ক্যাঙ্গারু যে জুতাগুলা, হ্যাঁ, এগুলোর ক্যাটাগরি একেবারেই আলাদা, আকাশ আর পাতাল। আপনি ক্যাঙ্গারু শুধু সোল কাটিং করে মেশিন দিয়ে কাটিং করে আর ফিতা দুই ফিতা শুধু চার বসাই দিলে হয়ে যায়। এই আসলে জেন্টস মালের তো অনেক হিসেব কিতাব আছে, অনেক মাপঝাপ আছে। আপনাকে জেন্টস মালের একটা সরল উদাহরণ দেই।
হ্যাঁ, এই যে জিনিসটা, এটা হচ্ছে লেডিস মালের একটা আপার, হ্যাঁ, এটা বাদ দিই, জেন্টস মালটা দেখাই। এই যে আপার, হ্যাঁ, এটার ভিতরে কি কি জিনিস আছে এটা যদি আপনি ধরে না বুঝতে পারেন তাহলে আপনি জুতা বানাইতে পারবেন না। প্রথম কথা হচ্ছে এটা। হ্যাঁ, আপনি যদি এই জিনিসটার ভিতরে কি কি জিনিস আছে, এটার ভিতরে কতটুকু র্যাক্সিন আছে, কতটুকু কভারিং থাকবে, তারপর ভিতরে কি সাইজের কভার থাকবে, এটা যদি আপনি কোন কভার থাকবে এগুলো যদি ধরতে না পারেন, আপারটা ধরে যদি বলতে না পারেন যে এটার ভিতরে এই জিনিসগুলো আছে, তাহলে আসলে কাজ করে তাহলে কিন্তু আপনার ব্যবসা করে উন্নতি করতে পারবেন। আপনি একটা জিনিস ধরবেন আর বলতে হবে আপনাকে যে না, এটার ভিতরে এই জিনিসগুলো আছে, তখন গিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ব্যবসার লাভটা খুঁজে পাবেন। তো যাই হোক, এগুলো যারা আপনার কাছে আসবেন অবশ্যই আমি দেখাই দিব কীভাবে কি করবেন, কোথা থেকে কী কিনবেন। চেষ্টা করবো আপনাদেরকে সর্বাত্মক সাহায্য করার জন্য। তো এই হচ্ছে বিষয়। তো এখানে যে হিসাবটা দিচ্ছি এখানে কিন্তু কোনো মেশিন নাই, হ্যাঁ, এগুলো জাস্ট। আর এই যে মেশিন কিন্তু আমার কাছেও আছে, ফালায় রাখছি, কাজে লাগাই না, মাঝে মধ্যে লাগে মন চাইলে। তো তো এই হচ্ছে হিসাব। তো এগুলোর ভিতর থেকে আসলে সব কিছু করা লাগবে। তো অনেক ভাইরা জানতে চাইছিলেন যে ভাই নতুন হিসাবে কীরকম। তো আমি মনে করি নতুন হিসাবে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা ইনভেস্ট নিয়ে যদি নামতে পারেন তাহলে আপনার জন্য বেটার হবে আর কি। আর বাকিটা যারা আমার কাছে আসবেন কীভাবে করবেন ব্যবসা সেটা সম্পর্কে আসলে আমি সামনাসামনি ভিডিওতে তো তো কিছু এত কিছু তো আর বলা যায় না, সামনাসামনি আসলে দেখা যায় আমি আপনাদেরকে বলতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যারা কাজ শিখতে চান বা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমি সবাইকেই বলি, ব্যবসা করার আগে ব্যবসা বুঝতে হবে, ব্যবসা সম্পর্কে ধারণা থাকতে হবে। হ্যাঁ, শুধু আইসা মনে করেন যে কাজ শিখলেন তাতে কিন্তু কিন্তু হবে না, ব্যবসা সম্পর্কে একটু ধারণা, একটু হলেও নলেজ থাকতে হবে। কারণ এটা হচ্ছে একটা কারখানা, এটা আসলে দোকানের মতো না, এখানে অনেক হিসাব কিতাব করা লাগে, একটা জিনিস একটা আপডেট জিনিস নিয়ে কাজ করা লাগে, একটা ডিজাইন, যে ডিজাইনটা মার্কেটে চলে ওই ডিজাইনটা নিয়ে ভাবতে হয়, অনেক কিছু হিসাব কিতাব আছে। যারা আসবেন আমি তাদেরকে প্রসেস দেখাই দিব। তারপরেও আমি বলবো যে আপনারা একটু চিন্তাভাবনা করে আসবেন। ইউটিউবে আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখে আসলে মাসে লাভ এত এত টাকা লাভ করা, হ্যাঁ, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এই চিন্তাভাবনা বাদ দিয়ে আসবেন যে না আমি এটা দিয়ে কিছু একটা করবো। হুম, প্রথমে অল্প পাই যাই পাই, এই লাখ টাকা চিন্তা নিয়ে যদি ব্যবসা করেন যে মাসে লাখ টাকা কামাবেন, তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না ভাই। আমি আবারও বলি, যারা মাসে লাখ টাকা চিন্তা করবেন যে আহা মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামাই ফেলবো নতুন দিয়ে, এটা অসম্ভব। আমি বলে দিচ্ছি, যারা এই চিন্তা করেন যে মাসে শুরু করেই পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন মাসে, তাদের জন্য আমি বলবো এটা অসম্ভব বিষয়, এইটা অবাস্তব কথাবার্তা, এগুলো তা আপনারা কান দিবেন না। হ্যাঁ, বাস্তবতায় কাজ করবেন, লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ, কম আর বিশ লাভবান হবেন যদি বাস্তবতা মেনে চলেন। আর কল্পনা জগতে থাকলে আসলে ব্যবসা করতে পারবেন না, এটা হচ্ছে আমার কথা। বাস্তবে আসতে হবে। আর আমার এখানে আসলে যে সুবিধাগুলো পাবেন, বিভিন্ন ধরনের চামড়া পাবেন আমার কাছ থেকে নিতে পারবেন, যেটা ঢাকা থেকে অনেক কম প্রাইসে আমি চামড়া দিয়ে থাকি দিব আপনাদেরকে, ঠিক আছে। অনেক সুবিধা আশা করি আপনাদেরকে দিতে পারবো। তো শিখতে হবে প্রথমত ধাপে ধাপে, একবার আসলে সব কাজ কেউ করতে পারবে না। আর একটা কারখানা, নতুন কারখানা, আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা একেবারে অভিজ্ঞ লোক, হুম, যেমন আমার কথাই আমি বলি, বা আমার চাইতেও যারা অনেক সিনিয়র কারখানার মাস্টার যারা একেবারে, হ্যাঁ, মনে করেন অনেক বছর ধরে চল্লিশ পঞ্চাশ বছর, তারাও যদি একটা জুতার কারখানা স্টার্ট করে, শুরু করে, ওই শুরু করতে করতে তাদের দেড় মাস, দেড় থেকে দুই মাস তাদের কারখানাটা সেট আপ করতে চলে যায়। আমি যদি আপনাদেরকে বুঝাইতে পারি, মানে একটা কারখানা, অভিজ্ঞ মানুষ যদি একটা কারখানা চালু করতে যায়, তার দেড় থেকে দুই মাস ওই কারখানাটা সেট আপ করতে করতে যায়। সেইখানে তো আপনারা সবাই নতুন, যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন একেবারেই নতুন, তো আপনাদের হিসাবটা আমি যদি বুঝাইতে না পারি, আমার কথা আপনারা জানি না কি বুঝতে পারতেছেন কি না। যারা অভিজ্ঞ মানুষ তাদের একটা কারখানা চালু করতে করতে মাস দুয়েক সময় লাগে তাদের কারখানাটাকে রানিং রান করতে, আর সেইখানে আপনারা একেবারে নতুন। তা আপনাদেরকে ওই হিসেব করে ব্যবসা করতে হবে, মানুষের সাথে ব্যবসায় এই লাইনে মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে, বিভিন্ন পাইকার বা খুচরা দোকানদারদের সাথে যোগাযোগ সম্পর্ক থাকতে হবে, তাহলে ব্যবসা আগাতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা লাভজনক ব্যবসা, এই ব্যবসা অবশ্যই লাভ আছে। আর অনেক ভাইরা বলেন যে ভাই কারিগর প্রয়োজন, আমি কাজ শিখলাম কিন্তু আমার তো মালের চাহিদা আছে, তো আমার কারিগর প্রয়োজন। তো যারা আমার কাছ থেকে কাজ শিখতে আসবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে দু একজন করে ভালো কারিগর সাথে দেওয়ার জন্য, যারা কিনা আপনার কারখানাটাকে রান করে দিয়ে আসতে পারবে। তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না আর। আর যারা যারা আমার চ্যানেল চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আমার বক বক বকগুলো শোনেন দেখে আপনাদেরকে অনেক ধন্যবাদ, এই যে আজারা আমার মতো মানুষের কথাগুলো আপনারা শোনেন। তো যারা কাজ শিখতে চান যোগাযোগ করবেন, আমার ভিডিওতে যেই নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আমার কথাগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বা কমেন্ট করে জানাবেন, তাহলে আসলে ভিডিও করতে মনে চায়, ভিডিও দিতেও ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।